টাকার বিছানায় শুয়ে সুখনিদ্রা, আসামের বিজেপির শরিক দলের নেতার ছবি ভাইরাল। জড়িয়েছিল একাধিক দুর্নীতিতে। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে ঘুষ নেওয়ার অভিযোগ ছিল। টাকার বিছানায় হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছেন অসমের সে বিতর্কিত নেতা। এমন ছবি ভাইরাল হলো নেট দুনিয়ায়। অসমের উদালগিরি গ্রামের উন্নয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন বেঞ্জামিন বসুমাতারি। বিজেপির শরিক দল United people's party লিবারালের এই নেতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ উঠছে। গ্রামের কমিটির চেয়ারম্যান হিসেবে প্রধানমন্ত্রী আবাস যোজনার উপভোক্তাদের কাছে ঘুষ নিয়েছেন বেঞ্জামিন। এছাড়াও গ্রামীণ নানা ক্ষেত্রে নিয়োগের মাধ্যমেও দরিদ্রদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। শেষ পর্যন্ত চলতি বছরের জানুয়ারি মাসে দল থেকে বহিষ্কার করা হয় বেঞ্জামিনকে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তাঁর ছবি। দেখা যাচ্ছে খাটের উপরে প্রচুর 500 টাকার নোট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার উপরে চোখ বুজে শুয়ে রয়েছেন বেঞ্জামিন। তার গায়ের উপরেও প্রচুর টাকা ছড়িয়ে রয়েছে। নেট দুনিয়ায় এ ছবি ভাইরাল হতে তোপের মুখে পড়েছেন বেঞ্জামিন। তুমুল সমালোচনা থেকে রেহাই পায়নি তার দলও। তবে বিতর্কের মুখে পড়ে সাফাই দিয়েছে United people party liberal. দলের প্রধান প্রমোদ বোরো জানিয়েছে, বেঞ্জামিন বসুমাতারির একটা ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দলের তরফে আমরা জানতে চাই, পার্টির সঙ্গে এখন তাঁর কোনো সম্পর্ক নেই। গত 10শে জানুয়ারি তাঁকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। গ্রামের উন্নয়ন কমিটির পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে তাঁকে। বর্তমানে তিনি যা কীর্তি করছেন, সেখানে দলের কোনো ভূমিকা নেই। তাই সকলের কাছে অনুরোধ, বেঞ্জামিনের এ ছবির সঙ্গে দলের নাম জড়াবেন না। তবে এ ছবি প্রকাশ্যে আসতে বেঞ্জামিনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA। আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।